শাহবাগী। এই দেশে একটা যে সিচুয়েশন চলতেছে, সমস্ত অস্থিরতা করতেছে শাহবাগীরা।
একটা মেয়ের জন্য এতগুলো মানুষ ভোগান্তি পোহাইতেছে এত রাতে।
অবশ্যই আমরা একজন মেয়েকে বলবো যে তুমি ওড়না পরো, এটা আমার অধিকার। এরা ইসলামের দেশ নিয়ে কথা বলে না, এরা পর্দার বিরুদ্ধে কথা বলে না,
তাদেরকে গ্রেফতার করা হয় না কেন?
এবং জোর করে জবানবন্দি নেওয়া হয়েছে। এবং এই পুলিশ কেন তার কাছ থেকে জোর করে জবানবন্দি নিল? এই পুলিশ কেন এই ভিকটিমের মোবাইল টোবাইল এগুলো সব ওই মেয়ের কাছে রাখছে এখনো? এটা এই পুলিশকে থানাকে জবাব দিতে হবে
অবশ্যই।
আর ওনার আইডি তো সমস্যা করতেছে।
আমি লাইভে গেছি, আমার আইডি অলরেডি রিপোর্ট করে ইয়ে করে ফেলছে।
রিপোর্ট মেরে গেছে। হ্যাঁ,
আমার আইডিটা এখন আমি লগইন করতে পারতেছি না।
ভিকটিমের ফোন, আপনি চিন্তা করেন, ভিকটিমের ফোন থানা থানা সহযোগিতা করে মেয়ের কাছে দিয়ে দিছে।
পুলিশের হাতে না থেকে অন্য জায়গায়। ঠিক
কি সুন্দর।
এই থানা কোন তদন্ত ছাড়া মামলা নিছে এবং ভিকটিমকে জোরপূর্বক জবানবন্দি দিতে বাধ্য করছে।
ঠিক।
এইটা এটা কোনো ভুল বোঝাবুঝি না, এটা কোনো ভুল বোঝাবুঝি না।
শের ভাই, আপনি একটা সময় ধরে দেন যে এর মধ্যে আমাদের
এটা
ভাই, আমরা এখানে একটা থেকে আমরা এখানে একটা থেকে অবস্থান করছি, আমাদের সময়ের কি মূল্য নাই? আমরা তো এখানে তো আমরা তো এখানে তো ঠিক।
আমরা লকারে থাকবো, আমরা লকারে থাকবো ওই ভাইয়ের সাথে, আমরা বাইরে থাকবো না।
আমরা লগা থাকবো, চলেন।
আমরা ওই ভাইয়ের সাথে লকারে থাকবো, ওই ভাইকে লকার থেকে বের করা হবে না, আমরাও তার সাথে থাকবো।
মিডিয়ার লোক কি ঢুকবে এখন?
একটু ঢুকে দেন, ঢুকে দেন
ঢুকতে চাইতেছে মিডিয়ার লোক।
যত ইচ্ছা ঢুকুক, আমাদের কোনো এই থানার প্রতি কোনো সিম্প্যাথি নাই আমাদের। আমরা লকারে থাকবো,
আমরা সম্মান করছি, আমরা এতক্ষণ আইনকে সম্মান করছি, আইন আমাদের সম্মানকে
আপনি আমাদের
ভাই, বেরোতে দেন, বেরোতে দেন, বেরোতে দেন, আমাদের বেরোতে দেন।
আইন আমাদের সম্মানকে করেনি।
আমরা লক
আমরা লকারে যাবো।
বাইরে বাইরে আইন আমাদেরকে কোনো সম্মান করে নাই, আইন আমাদেরকে কোন
এ লকার খোলেন, লকার খোলেন, সবাই লকারে যাব, সবাই লকারে,
আইন আমাদেরকে কোনো সম্মান করে নাই।
সবাই লকারে যাব,
অনেক ভাইয়ের সাথে আমরা লকাবে থাকবো।
সবাই লকারে যাব। ভাই ওনারা কথাই বাড়াচ্ছে শুধু।
লাইভ পরে করেন, এই দাঁড়ান, পরে করেন। এখানে কি কথাবার্তা বলবেন আপনারা দায়িত্বশীলরা বলেন, এখানে সবার কথাবার্তা দরকার।
ভাই, আইনের প্রতি আমরা অনেক শ্রদ্ধাশীল ছিলাম।
এই ভাই, আপনি এখানে কথা বলার লোক আছে তো? আচ্ছা ঠিক আছে, ওকে, আপনি সিদ্ধান্ত নেন, তারপর জানান।
আচ্ছা ভাই, আপনারা কি কি হচ্ছে সেটা জানার জন্য আসছেন?
হ্যাঁ,
দেন লাইভ করেন, কি হচ্ছে সেটা জানার সবার অধিকার আছে, আমরা কোনো সিদ্ধান্ত দিচ্ছি না।
ভাই, আমরা কেউ কথা শুনতে চাচ্ছি না এখন।
এখানে এই ইস্যুতেই কথা বলেন, অন্যান্য সব ইস্যু এখানে টাইনা আনার দরকার নেই।
ভাই, আমরা কার কাছ থেকে আমরা এটা শিখবো না। আপনার যা মন চাচ্ছে আপনি বলেন ভাই, আপনি আপনার যা মন চাচ্ছে আপনি বলবেন,
ভাই, আপনার যেটা প্রয়োজন সেটা বলেন। দর্শক সাথেই থাকুন।
যেটা লিগেল এটাই বলতে হবে।
সব এখানে আমরা তো অপরাধী না।
না না,
আওয়াজ ভাই, আয়ার আয়ার
আমরা বাতিলের বিপক্ষে কথা বলতে আসছি, হকের পক্ষে আমরা এতক্ষণ ছিলাম, আমাদের মানে কোনো দামই দিচ্ছে না।
ভাই একটু আপনি, হ্যাঁ বাস এইটুকু, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ যান। হ্যাঁ এবার জিজ্ঞেস করেন।
একটা মেয়ের জন্য এতগুলো মানুষ ভোগান্তি পোহাইতেছে, এখন সেহরির সময় হয়ে যেতেছে, আর ওরা চিন্তা করতেছে ওই মেয়ে ঘুম থেকে উঠবে, সকাল হবে, নামাজ পড়বে, সেহরি করবে, সকাল নয়টায় ও আসবে, এরপরে লিখিত অভিযোগ।
কতক্ষণ মানুষ এদিকে
ভাই ভাই এটা হচ্ছে যে রমাদান মাস, আমরা সবাই রোজা ছিলাম এবং আমরা তারাবির তারাবি সালাত, সারাদিনের রোজার ক্লান্তি সবকিছু নিয়ে আমরা এখানে থানায় উপস্থিত হয়েছি, বাধ্য হয়ে উপস্থিত হয়েছি।
তারাবি পড়ে আসছি,
এখানে একজন ভাই, তিনি কোন একজন মেয়েকে উনি বলছেন যে আপনার ওড়না পরা উচিত, আপনার বোরখা পরা উচিত, এটা এইভাবে ভালো লাগে না দেখতে। এতটুকু উনি বলছেন। এতটুকু বলার কারণে তাকে একটা রোষানলের একটা পাত্র বানায় নিছে পুরো একটা গোষ্ঠী। তারা তার বিরুদ্ধে যৌন হেনস্থার অভিযোগ নিয়ে আসছে, যেটা সম্পূর্ণ মিথ্যা, ভিত্তিহীন, যৌন হয়রানির মতো কিছুই উনি করেন নাই। তার বিরুদ্ধে ইফটিজিং এর অভিযোগ আনা হয়েছে, তিনি কোনো ইফটিজিং করেন নাই। তিনি অত্যন্ত ভদ্র ভাষায় শালীনভাবে সেই মেয়েকে বলছেন যে আপনি ওড়না পরলে ভালো হতো বা আপনার বোরখা পরলে ভালো হতো, এভাবে উনি বলছেন।
অন্য পড়েন, হ্যাঁ।
এটাকে উনি যৌন হেনস্থা বানাইছেন, এটাকে উনি ইফটিজিং বানাইছেন। এবং উনি যখন থানায় আসছেন তখন এই থানা কোনো তদন্ত ছাড়া, যে ব্যক্তির বিরুদ্ধে অভিযোগ, এই অভিযোগটা সত্য কি মিথ্যা কোনো তদন্ত ছাড়া তারা বেশ কয়েকটা অপরাধ করছে। তারা এই লোকটাকে বাধ্য করছে ওই মেয়েটার পক্ষে জবানবন্দি দেওয়ার জন্য। ফলে লোকটা বাধ্য হয়ে তাকে ভয় ভীতি দেখিয়ে বলপূর্বক তার কাছ থেকে, এই থানা তার কাছ থেকে বলপূর্বক জবানবন্দি নিচ্ছে, উনি জবানবন্দি দিতে বাধ্য হয়েছে। এবং তার ব্যক্তিগত সম্পত্তি, ফোন ইত্যাদি ব্যক্তিগত জিনিসগুলো এই থানা ওই মেয়ের কাছে দিয়ে দিছে, অথচ তিনি এখন গ্রেফতার। তার সমস্ত ব্যক্তিগত জিনিসগুলো থানায় থাকার কথা, কিন্তু এটা তার কাছে নাই। এটা আছে হচ্ছে যে ওই যে মহিলা অভিযোগ করছে সেই মহিলার কাছে আছে। এখন আমরা।